আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিক শিক্ষক নিয়োগ পৌনে ছয় লাখ আবেদন, বাড়ছে না সময়সীমা। চলুন বিস্তারিত জেনে নিই। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পদে প্রথম ধাপে নিয়োগের আবেদন প্রক্রিয়া আগামীকাল শুক্রবার একুশে নভেম্বর শেষ হচ্ছে। এর আগে আজ বৃহস্পতিবার দুপুর পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী পৌনে ছয় লাখ চাকরি প্রার্থী আবেদন করেছেন। এই আবেদনের সময় আর বাড়ানো হবে না, এমনটি বলেছেন সংশ্লিষ্টরা। প্রথম ধাপে ছয়টি বিভাগের জন্য মোট দশ হাজার দুইশো উনিশটি শূন্য পদের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। বিজ্ঞপ্তি অনুযায়ী গত আটই নভেম্বর থেকে অনলাইনে আবেদন গ্রহণ শুরু হয়েছে, যা চলবে আগামী একুশে নভেম্বর রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। প্রাথমিক শিক্ষক অধিদপ্তর সূত্রে জানা যায়, বৃহস্পতিবার বিশে নভেম্বর দুপুর পর্যন্ত প্রথম ধাপে নিয়োগের জন্য পাঁচ লাখ ছিয়াত্তর হাজার আবেদন জমা পড়েছে। আরও একদিন সময় থাকায় এবং ফি জমা দেওয়ার অপেক্ষায় থাকায় এই সংখ্যা আরও লক্ষাধিক বাড়বে। ওই দপ্তর গবেষণা কর্মকর্তা S M Mahbub Alam the Daily ক্যাম্পাসকে বলেন, পাঁচ লাখ ছিয়াত্তর হাজার আবেদনকারী টাকা পেমেন্ট করেছেন। আবার অনেকে আবেদন করেছেন কিন্তু এখনও টাকা পেমেন্ট করেনি। যেহেতু টাকা পেমেন্টের জন্য বাহাত্তর ঘন্টা সময় থাকে, সেহেতু অনেকে একটু সময় নেন। আবেদনের সংখ্যাটা আরও অনেক বাড়বে বলে জানান এ কর্মকর্তা। আবেদনের সময়সীমা বাড়ানো হবে কিনা জানতে চাইলে তিনি বলেন, এ ব্যাপারে অধিদপ্তর থেকে কোনো আলোচনা হয়নি। সময়সীমা বাড়ানোর কোনো কারণও নেই, সুযোগও নেই। এর আগে গত পাঁচই নভেম্বর প্রথম ধাপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। প্রথম ধাপের অন্তর্ভুক্ত বিভাগগুলো হলো রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, ময়মনসিংহ ও রংপুর বিভাগ। দ্বিতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এ দুই বিভাগে শূন্য পদ রয়েছে চার হাজার একশত ছেষট্টিটি। তো প্রিয় দর্শক, এই ছিল আমার হাতে সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।